হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। দূরের এবং কাছের যারা আমার ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে আলোচনা করতে যাচ্ছি নাবিল পরিবহনকে নিয়ে। সম্প্রতি নাবিল পরিবহনের বহরে যুক্ত হয়েছে 4 ইউনিট মার্সিডিজ বেঞ্জ OF-1623 মডেলের বিজনেস ক্লাস এসি বাস। বিশ্বাস করেন, এসি বাসের সেক্টরে বিশেষ করে মার্সিডিজ চেসিসের উপরে অস্থির লেভেলের কাজ করছে নাবিল পরিবহন, মানে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর তাদের যে পেইন্ট স্কিম, মানে চোখে লেগে থাকার মতন। যদি আপনি সত্যিকার অর্থে বলে যে ভালো পেইন্ট বা সুন্দর গর্জিয়াস কোনো লুকের বাস আপনার দেখতে মনে চায়, বলে যেটা দেখতে চোখ লাগে থাকবে, তাহলে আমি এক কথা বলতে পারি নাবিল পরিবহন যে বাসের কাজ করাইছে সেটা চোখে লাগার মতো। সাইড পেইন্টটা লক্ষ্য করলে আপনি বুঝবেন কী রকম গর্জিয়াস কাজ করছে। আর ব্যাক সাইডের পেইন্টটা একটু হিবিজিবি লাগতেছে, পিছনের অংশে চাইলে কিন্তু এত হিবিজিবি না করলেও পারতো আমার কাছে মনে হয়। এখন যেহেতু করে ফেলছে কিছু তার করার নাই, কিন্তু সব দিক দিয়ে আমার কাছে কিন্তু মোটামুটি ভালোই লাগছে, মানে চোখে লাগার মতন একটা অবস্থা। আর বিষয় হলো ইন্টেরিয়র ডিজাইন যথেষ্ট পরিমাণ ভালো করার চেষ্টা করছে তারা। আর বিজনেস ক্লাস সিট তো আমি প্রথমেই বলে নিছি, তার মানে হলো 2 1 সিটের কম্বিনেশনে টোটাল 28টা সিট অ্যাপ্লাই করা হয়েছে। আর প্রত্যেকটা সিটেই লেগ রেস্টের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও লেগ স্পেসও যথেষ্ট পরিমাণ ভালো, হেডরেস্ট সব কিছু দিয়ে আপনারা যা যদি একটা বিবেচনা করেন তাহলে এক কথায় বলতে গেলে নাবিল পরিবহনের বাসগুলো যথেষ্ট পরিমাণ ভালো কাজ করছে। যাত্রীদের আরামদায়ক ভ্রমণ উপহার দেওয়ার লক্ষ্যে কমফোর্টেবল সিট অ্যাপ্লাই করছে, পেইন্ট স্কিম সুন্দর করছে, ফ্রন্ট ব্যাকের কাজ অস্থির লেভেলের হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আপনাদের কাছে বাসটা কেমন লাগছে। আমার কাছে তো যথেষ্ট পরিমাণে ভালো লাগছে, শুধু ব্যাক সাইডের হিবিজিবির কারণে ওই জিনিসটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, কিন্তু হিবিজিবি যেহেতু পেইন্ট স্কিমে ছিল সেহেতু তারা ফুটিয়ে তোলার চেষ্টা করছে। আর এই যে লাল যে কম্বিনেশনটা, কালারটা, সেটা এক কথায় অস্থির, পুরাই মাখন। Front light, back light, tail light, headlight, যাই লাইটই বলেন সব কিছু কিন্তু সেরা আমার কাছে। মার্সিডিজের লোগোটা সত্যি কথায় অসাধারণ লাগতেছে। তো সত্যিকার অর্থে আমি মনে করি আপনাদের কাছেও বাস যথেষ্ট পরিমাণ ভালো লাগবে। তো আপনারা যারা নাবিল পরিবহনে বাসে ভ্রমণ করছেন, ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। তাদের সার্ভিস যথেষ্ট পরিমাণ ভালো আমার জানা মতে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা আমার জানা নাই, তাই চেষ্টা করতে পারেন আপনার ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করার। আর এই বাস সম্পর্কে যদি কোনো তথ্য আপনাদের কাছে থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আজ এই পর্যন্ত, ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হয়ে যাবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।